আজ রাত দশটার পর কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং তাদের জীবনের অসমাপ্ত কাজকে শুধু সমাপ্ত নয়, বনবাসনা পূর্ণের দিকে ধাবিত হতে চলছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। কারণ তাদের কৃষ্ণা চতুর্দশী তিথিতে পড়ার সঙ্গে সঙ্গে সকাল দশটার পর থেকেই নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে শিবরাত্রি যোগ যোগের সঙ্গে সঙ্গে মহাদেবের একটা পরিপূর্ণ আশীর্বাদ পতিত হবে এবং শিবরাত্রির রাত্রি থেকে তাদের ভাগ্যের একটা অসাধারণ পরিবর্তন হবে। শুধু কর্কট রাশি নয়, কর্কট রাশির সঙ্গে আরও কয়েকটা রাশি। এর মধ্যে অনেক কারণ আছে এবং এই কৃষ্ণা চতুর্থ তিথিতে যেমন শোভনা যোগ পড়েছে, তেমনি কিন্তু অতি গণ্ডযোগের প্রভাবেও তার বড় বড় সমস্যাকে সমাধান করতে সক্ষম হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এবং তাদের পড়াশোনা করার প্রতি আসক্তি বেড়ে যাবে, তাদের বড় হবার আসক্তি বেড়ে যাবে, নতুন কিছু করার মানসিকতা তাদের বেড়ে যাবে। তাদের কিন্তু আর বেকার জীবন তাদের ভালো লাগবে না, যার কারণে তারা কিছু কাজকর্ম করার পিছনে ছুটে বেড়াবে এবং তার এই আগ্রহই, তার এই ইচ্ছা শক্তি, তার এই প্রত্যয় তার কিন্তু আগামী দিনে একটা বাণী হিসাবে সুফল আপনার পেতে চলছে। এবং এই ফলাফলটা তারা যদি তিরিশ তারিখের আপনার দেখা যায় আপনার ডিসেম্বর থেকেই, প্রথম থেকেই তারা কিন্তু আরও চমৎকারের দিকে তারা কিন্তু এই ধারাটা ধরে রাখতে পারবে এবং তারা পনেরোই ডিসেম্বর পর্যন্ত যদি বা বা পুরোটাও যদি তারা ভোগ করে, সেটা হবে সাধারণ স্বাভাবিক ব্যাপার। কারণ মা লক্ষ্মীর যোগ এবং শিবরাত্রির পরেই যে মা লক্ষ্মীর যোগের প্রভাবটা, অতিগণ্ড যোগের প্রভাব এবং নিত্য যোগের প্রভাব, কয়েকটা মহামহা যোগের প্রভাবে তাদের কিন্তু একটা অস্বাভাবিক প্রত্যয়ের দিকে ধাবিত হচ্ছে এবং তাদের মঙ্গলের যেমন পূর্ণ একটা আশীর্বাদ তারা পাবে, বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ পাবে এবং শুক্রেরও পূর্ণ আশীর্বাদ পেতে চলছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তাদের অনেক ক্ষেত্রে তাদের জীবনে কর্মজীবনের একটা অসাধ্য পারফরম্যান্স তারা কিন্তু দেখাতে পারবে। তার কারণ তাদের কিন্তু একাদশ ঘরে শুক্র অবস্থান করছে। শুধু তাই নয়, তার ষষ্ঠ আপনার বিশেষ করে ষষ্ঠ ঘরে ধনু রাশিতে প্রবেশ করবে, আপনার পঞ্চম ঘরে বৃশ্চিক রাশি থেকে ষষ্ঠ ঘরে আপনার প্রবেশ করবে শুক্র। এবং শুক্র যখন যে রাশির একটা শক্তিশালী অবস্থানের মধ্যে থাকে, সেই জাতকের জীবনের পিছনের দিক আর ফিরতে হয় না। তার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তার কিন্তু ব্যবসা বাণিজ্যের একটা অগাধ প্রসার ঘটে ঘটানো নয়, আরও প্রসারকে কী করে বা বৃদ্ধি করতে পারে। তেমনি বেকাররাও কিন্তু বসে নেই, তারা একের পর এক তাদের কাজকর্ম করার দিকে ধাবিতই শুধু নয়, তাদের প্রত্যয় যদি তাদের প্রতিজ্ঞা বা তাদের প্রত্যয় দেখেন সত্যিই আপনার আপনারও কিন্তু হিংসা লেগে যেতে বাধ্য। তারা কিন্তু খাওয়া ঘুম বাদ দিয়ে তাদের এই যে প্রচেষ্টা একের পর এক তারা যে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, এ কোম্পানি থেকে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, এই সরকারি চাকরি থেকে আরেকটা সরকারি চাকরি এবং এই ফর্ম থেকে আরেকটা ফর্ম, এই যে তাদের এক একের পর এক তাদের এই ধারাটা বেড়ে যাবে। শুধু তাই নয়, শিক্ষার ক্ষেত্রেও তাদের ভালো জায়গায় পড়ার, ভালো প্রতিষ্ঠানে ঢোকার একটা প্র একটা প্রত্যয় বা তাদের কিন্তু আগ্রহ বেড়েই যাবে বেড়েই যাবে এবং তা কিন্তু চোখে পড়ার মতো। তারা যে সাবজেক্ট নিয়েই তারা পড়ুক না কেন সেই জায়গার উঁচু স্তরে আরও ভালো, আরও কী করে উপরে উঠানো উঠে যাওয়া যায় তার একটা প্রচেষ্টা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাগণ কিন্তু দেখাবে, তেমনি কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ কিন্তু দেখাবে। এবং তাদের কর্মজীবনে একটা উচ্চবিলাসী আশা তাদের কিন্তু ধেয়ে বেড়াবে। শুধু তাই নয়, তাদের এই সপ্তাহে তাদের বড় একটা সমস্যা সমাধান করে নতুন একটা কাজের প্রতি তাদের কিন্তু প্রায় হাতের কাছাকাছি তারা নিয়েই আসবে। এবং ব্যবসা বাণিজ্য দিয়েও তারা কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে থাকার কারণে তাদের আর্থিক অবস্থা কিন্তু রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে আপনার বিনোদনমূলক কাজকর্ম, গৃহস্থলী কাজকর্ম এবং গৃহপশু ব্যবসা বাণিজ্যে কিন্তু তারা অত্যন্ত ভালো ফল দেখাবে। তবে বর্তমান সিচুয়েশনে কিন্তু অনেক কারণে একটু মানসিক দুশ্চিন্তাগ্রস্তও থাকতে পারেন।
এবং এবং পরিবারের মধ্যে একটা পারিবারিক একটা বা অন্য অন্য সদস্যদের মধ্যে কিন্তু আপনি একটা সংবেদনশীল মানে সংবেদনশীল একটা কাজের মধ্যে জড়িয়ে পড়ে একটু বিতর্কের মুখেও আপনি কিন্তু পড়তে পারেন। ব্যবসা বাণিজ্য নিয়ে আপনাকে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। শুধু তাই নয়, আপনার দেখা যাবে তার যে এই যে দশম ঘরে মঙ্গল কিন্তু দশম ঘরের অধিপতি কর্কট রাশির লগ্নে পুরো মাস কিন্তু সে যদি অবস্থান করে ডিসেম্বর মাসে, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। এবং তার কর্মজীবনে যে একটা উচ্চবিলাসী আশা, সেটাও সে পূরণ করতে আপনার পারবে। এবং তার দৈনন্দিন জীবন ব্যবস্থা সে কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হতে পারবে। এবং তার বিশেষ করে তার জীবনে একটা আপনার পরিবর্তন চোখে পড়ার মতো হবে, কারণ আপনার গুরু এবং শুক্রর পরিবর্তনের কারণেও এর প্রভাবটাও কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কয়েকটা রাজযোগের মধ্যে তারা কিন্তু পতিত হবে। এবং দেখা যাবে এই যে আপনার ধনুরাশি বৃহস্পতি থেকে বৃহস্পতি থেকে বৃষ রাশিতে রয়েছে এবং শুক্র নভেম্বরে ধনু রাশিতে প্রবেশ করে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু করবে। এবং আপনার মানে বিশেষ করে এই আপনার এই এই মাসেই আপনার কিন্তু যেমন বুধ মানে রবি ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু আপনার প্রবেশ করবে, যার কারণে বুধাদিত্য যোগের প্রভাবও কিন্তু পাবেন, যা আপনার ডিসেম্বর মাসে পুরোটাই আপনি ভোগ করতে সক্ষম হবেন। এবং এর সঙ্গে আপনি দেখা আপনি দেখা যায় যে কর্কট রাশির সঙ্গে আপনার সিংহ রাশির জাতিকাগণও কিন্তু একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং ব্যক্তি জীবনে তারা একটা অসাধ্য কাজ এবং সাধন করবে এবং তাদের ভবিষ্যৎকে সুন্দর অধ্যায়ের দিকে, রাজনৈতিকের দিকে ধাবিত করবে। এবং তার সঙ্গে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তারা নতুন কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি দেওয়ার সঙ্গে এবং ব্যবসা বাণিজ্য তাদের কিন্তু রমরম অবস্থানের মধ্য দিয়ে তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে তারা নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়ে কিন্তু তারা যাবে। তবে বর্তমান সপ্তাহে কিন্তু আপনি একটু চিন্তা ভাবনার মধ্যে অতিবাহিত করবে এবং কারণে অকারণে কিন্তু আপনার খরচপাতিটা আপনার বেড়ে যেতে পারে বা খাবারেও আপনার খরচপাতিটা বেড়ে যেতে পারে। এবং রুটিন অনুসারে আপনি চলাফেরা করুন এবং সংসারে খরচপাতি কিন্তু আপনার বেড়ে যাবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। এবং আপনার ব্যয় আপনার ব্যয় কিন্তু আপনার আয়ের চেয়ে ব্যয়টা বেড়ে যেতে পারে, সেই কারণে আপনাকে সতর্ক থাকতে হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং সিংহ রাশি জাতক ও জাতিকা নতুন ব্যবসা বাণিজ্য নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।